বিশেষ করে এলাকার সকলের পরিচিত বিশিষ্ট আলেমদ্বীন হযরত মাওলানা আব্দুল সালাম সাহেব সহ আমার সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত এলাকার যুবক ভাইরা, মুরব্বিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই উত্তর গাইয়ার চর ইসলামিক ইয়াং লিডার্স প্ল্যাটফর্মের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই প্রোগ্রামকে সুন্দর করার জন্য আপনারা এখানে হাজারো ব্যস্ততার মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এই সংগঠনের পক্ষ থেকে। সম্মানিত হাজরিন, আমাদের এই সংগঠনের উদ্দেশ্য মূলত অন্য কিছু নয়, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সামাজিক সংগঠন। এই সংগঠনের উদ্দেশ্য ও লক্ষ্য হচ্ছে, আমরা জানি যে একটা আলোকিত সমাজ বিনির্মাণের জন্য আলোকিত মানুষ তৈরি করা একান্ত প্রয়োজন। আর আলোকিত মানুষ তৈরি করতে হলে শিক্ষার কোনো বিকল্প নাই। আর শিক্ষার প্রতি সকলকে উদ্বুদ্ধ করতেই আজকে আমাদের এই প্রোগ্রাম এবং এই সংগঠনের আত্মপ্রকাশ। সম্মানিত হাজরিন, আমরা জানি যে যত যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। সুতরাং যে এলাকার মানুষ যত বেশি শিক্ষিত সে এলাকাটা তত বেশি উন্নত। তাই এই থিওরিকে সামনে রেখেই আমরা আমাদের সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য এই সংগঠনটি তৈরি করেছি এবং এই সংগঠনের মাধ্যমে যে সমস্ত কাজগুলো আমরা করার।